করিমপুর থানার উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির। উৎসর্গ রক্তদান করিমপুর থানাতে। রক্তদান মহৎদান, রক্তদান জীবনদান, সে কথা মাথায় রেখে করিমপুর থানার আইসি সেকেন্দার আলম এর উদ্যোগে আজকে থানা প্রাঙ্গণে অনুষ্ঠিত হল রক্তদান শিবির। পুলিশ ও মানুষের যে নিবিড় সম্পর্ক সেটা আরও একবার তুলে ধরতে ও থ্যালাসেমিয়া ও মুমূর্ষু রোগীদের কথা ভেবে এই রক্তদান শিবিরের আয়োজন করেছিল করিমপুর থানাতে। করিমপুর এলাকাবাসীর জন্য যে পুলিশ প্রশাসন তাদের কথা ভেবে তার একবার প্রমাণ করিয়ে দিল এই রক্তদান শিবিরের মাধ্যমে। পুলিশ প্রশাসনের যে একটা নৈতিক কর্তব্য আছে জনগণের প্রতি সেটা স্বচক্ষে আজকে দেখতে পাওয়া গেল করিমপুর থানা প্রাঙ্গণে রক্তদান শিবিরে। এই রক্তদান শিবিরে আজকে মোট ৬০ জন রক্তদান করেছেন। রক্তদাতাকে একটি করে গাছের চারা তুলে দেওয়া হয়েছে। পরিবেশকে সবুজময় করে তোলার জন্য এই গাছটি তুলে দিয়েছেন। রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের সাংসদ মহুয়া মৈত্র, করিমপুর বিধানসভার বিধায়ক বিমলেন্দু সিংহ রায়, তেহট্ট এসডিপিও শুভতোষ সরকার, করিমপুর ১ নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক দেবদত্ত চক্রবর্তী ও জেলা পরিষদ সদস্য অনুভা মুখার্জি ও তরুণ কুমার সাহা উপস্থিত ছিলেন। করিমপুর থানার সকল সিভিক ও পুলিশ কর্মীরা উপস্থিত ছিলেন আরও অনেকেই। করিমপুর থানার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন ও কুর্নিশ জানিয়েছেন। প্রশাসন আধিকারিকরা প্রশংসা করেছেন করিমপুর থানার এই মহৎ কাজ দেখে। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।
উৎসর্গ প্রকল্পের আওতায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। পুরো নদিয়া জেলার মতন এই জেলাতেও পুরো নদিয়া জেলার মতন এখানেও করিমপুর থানার উদ্যোগে এটা হচ্ছে। আজকে আমাদের সঙ্গে মাননীয় মহুয়া মৈত্র মহাশয়া ছিলেন একটু আগে, আমাদের সঙ্গে করিমপুরের এমএলএ সাহেব ছিলেন, জেলা পরিষদের মেম্বার, এসডিপিও সাহেব, আইসি করিমপুর সবাই উপস্থিত ছিলেন। একটা ভালো সাড়া পাওয়া যাচ্ছে এই রক্তদান শিবিরের যে আয়োজন করা হয়েছে তাতে। রক্তদান একটা মহৎ দান। আমাদের রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে সব থানাতেই এরকমভাবে রক্তদান শিবিরের আয়োজন করা হচ্ছে, কারণ সামনে আমাদের একটা রক্ত সংকটের মধ্যে পড়তে হবে, কারণ সেই সিজন আসছে। তো সেই সিজনে যাতে আমাদের রক্তের কোনো অভাব হসপিটালে না থাকে সেই জন্যই এই রক্তদান শিবির। আমি করিমপুর থানাকে অভিনন্দন জানাচ্ছি অত্যন্ত সুন্দর এই প্রোগ্রামটা আয়োজন করার জন্য।
আমরা প্রত্যেক বছরের মতো এই উৎসর্গ রক্তদান শিবির আয়োজন করি। আপনারা জানেন কি এই রক্ত আমাদের শরীরে তৈরি হয়। রক্ত আজ অবধি কৃত্রিম রক্ত সায়েন্স বানাতে পারেনি। আর রক্ত দিয়ে মানুষের প্রাণ বাঁচানো যায়। এই রক্তটা অ্যাক্সিডেন্টের সময়, অস্ত্রোপচার সময় এবং প্রসূতির সময় খুবই আর্জেন্ট কারো প্রাণ বাঁচাতে পারে, এটা লাগে। আমরা প্রত্যেক বছর মতো এই বছরও উৎসর্গ আমরা রক্তদান শিবির আয়োজন করেছি। তার মধ্যে পুলিশ পার্সোনাল এবং সাধারণ পাবলিকেও মিলে রক্তটা দিয়েছেন। আর আপনারা ভালো করে জানেন এই রক্তটা যেতে ব্লাড ব্যাংকে, তেহট্ট ব্লাড ব্যাংকে যাবে এবং ওইখানে যার নিডি পারসন আছে, যাদের দরকার আছে, তারা ওই রক্তটা সংগ্রহিত করবেন।
টোটাল 60 জন রক্ত দিয়েছেন। আর আপনাদের সবাইকে সবাই রক্তদাতাকে কুর্নিশ জানাই, ওনারা যেন এই মহৎ উৎসবে ওনারা সাড়া দিয়েছে। আর আপনারা ভালো করে জানেন কি প্রত্যেক বছরের মতো এই উৎসর্গ আমরা পালন করি।
আপনার পরিচয়?
আর এটা পুলিশের একটা পার্ট। পুলিশ শুধু আইন শৃঙ্খলা নয়, সমাজের সাথে দায়বদ্ধতা নিয়ে, সমাজের সামাজিক কার্যক্রম নিয়ে আমরা এই কমিউনিটি পুলিশিং সাধারণ মানুষের জন্য করি।
ভবিষ্যতে বৃহত্তর আকারে এই ধরনের প্রচেষ্টা আপনারা করতে চান?
হুম।